একজন করাপ্ট লোককে যে সহযোগিতা করছে তাকে আপনি সৎ বলেন কি করে?
শুধুমাত্র একটা করাপ্ট পুলিশের আইজি কি পিএস ছিল বলে যদি তাকে আপনি মানে সাসপেন্ড করে দেন অথবা তাকে চাকরিচ্যুত করেন, দিন শেষে কোনো মানুষ কিন্তু আর পিএস হইতে চাইবে না।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আওয়ামী পাটাতনের মধ্যে থেকেই আওয়ামী লীগকে মোকাবেলা করা, এটা আসলে কিভাবে সম্ভব?
নির্বাচন হাবিজাবি এগুলো নিয়ে কথা বলতেছি।
এবং আমি একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে আপনি জানেন অনেকেই এই অভিযোগ তুলেছে যে সরকারের দ্বারা অনেক জায়গায় অনেকে নিয়োগপ্রাপ্ত হয়েছে যারা আওয়ামী লীগের সময় সুবিধাপ্রাপ্ত ছিলেন, এমনকি শেখ হাসিনার অনেক ঘনিষ্ঠ ছিলেন। তো এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন, আসলে এর মধ্যে দিয়ে আওয়ামী পাটাতন মুক্ত হওয়া সম্ভব কিনা?
এটা খুব চ্যালেঞ্জিং একটা কাজ, কারণ হচ্ছে যে আপনার একটা পার্টি অথবা একটা ফ্যামিলি অথবা এক দুজন মানুষ যখন একটা রাষ্ট্রকে 16-17 বছর 18 বছর শাসন করে, যেখানে কোনো গণতন্ত্র ছিল না, মেধার চর্চা ছিল না, পেশাদারিত্বের চর্চা হারায় গেছে, সেই জায়গাতে আপনি প্রশাসনে সে মানুষগুলো কোথায় পাবেন? আমরা বিভিন্ন জায়গায় সংকটের কথা বলছি, আমরা নিজেরাও বহু উপদেষ্টাকে জিজ্ঞেস করেছি যে আপনাদের এই যে ডজন ডজন সচিব যারা হাসিনার অ্যাপয়েন্টিস ছিল, তারা কেন এখনো পদে আছে? এবং তাদের কিন্তু অনেক সিরিয়াস উত্তর আছে। ধরেন একজন উপদেষ্টা বলেছেন আমাকে যে যেই পিএসকে আমি রেখেছি আগের আমলের পিএস যিনি ছিলেন আগের মন্ত্রীর, সে খুবই অনেস্ট এবং ভেরি কম্পিটেন্ট, যোগ্য মানুষ। শুধুমাত্র আগের আমলের কোনো মন্ত্রীর পিএস ছিলেন, এইটা তো তার কোনো দোষ হইতে পারে না ওই আমলার, যদি সে জেনুইনলি সৎ এবং যোগ্য মানুষ হয়ে থাকেন।
একজন করাপ্ট লোককে যে সহযোগিতা করছে তাকে আপনি সৎ বলেন কি করে?
তার সাথে চাকরি করছে। ধরেন একজন পুলিশ অফিসারকে রিসেন্টলি সাসপেন্ড করা হয়েছে,
তাহলে ধরে নিতে হবে যে সেই চাকরিজীবীর কোনো সততা নেই, সততার জায়গা নেই,
না ওইটা not নেসেসারি, ওইটা আপনি বলতে পারবেন না, ব্যাপারটা এরকম না। এত এত সিম্পলিফিকেশন করলে আপনি রাষ্ট্র চালাইতে পারবেন না। এই রাষ্ট্রটাকে মানে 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 না, এটা না প্র্যাকটিক্যাল না, না প্র্যাকটিক্যাল না, এটা বাস্তবতা তারা।
তার মানে কম্প্রোমাইজ করতে হচ্ছে, মানে সততার নতুন ব্যাখ্যা দাঁড় করাতে হচ্ছে।
ধরেন একজন এসপিকে রিসেন্টলি সাসপেন্ড করা হয়েছে, যিনি পুলিশের যিনি আইজি ছিলেন নুরুল হুদা, যিনি জেলে আছেন এখন, তার পিএস ছিলেন। এখন ওই এসপি কি নিজে গিয়ে আইজিকে বলছে তুমি আমার পিএস বানাও? পিএস বানায় কি তার পারপাস সার্ভ করতে পারবে, ভালো ইংরেজি জানে, ভালো বাংলা জানে, টাইপ ভালো জানে, ডকুমেন্টেশন পড়তে পারে, ব্রিফ করতে পারে, কিছু ক্রাইটেরিয়া দেখে একজন মানুষ করে, আপাদমস্তক একটা সৎ মানুষ। শুধুমাত্র একটা করাপ্ট পুলিশের আইজি কি পিএস ছিল বলে যদি তাকে আপনি মানে সাসপেন্ড করে দেন অথবা তাকে চাকরিচ্যুত করেন, দিন শেষে কোনো মানুষ কিন্তু আর পিএস হইতে চাইবে না। এবং দেখেন ফ্যাক্টর কি হয়েছে, এইবার ডিসি সম্মেলনে, এসপি সম্মেলনে যে অনেকগুলো প্রস্তাব আসছে, তার ভিতরে আসছে যে সরকারের মধ্য থেকে কোনো ব্যক্তিকে পিএস এপিএস না বানানো।
সকল রাজনৈতিক দলের নেতারা মন্ত্রী হবে, তারা বাইরে থেকে এনে পিএস এ পিএস বানাক। কারণ এই ঝুঁকিটা কেউ নিতে চাচ্ছে না, কারণ আমি বিএনপির মন্ত্রীর পিএস ছিলাম।
একমত যে বাংলাদেশের কালচারে এবং দীর্ঘদিনের যে সিস্টেম, সেখানে যে সরকারি ক্ষমতায় থাকুক সরকারি কর্মকর্তাদের ওইদিকে একটু লিন হয়ে কাজ করতে হয়।
তো এই বিচার তাৎক্ষণিকভাবে সামরিক বাহিনীকে একটা প্রতিপক্ষ বানিয়ে দিয়েছিল, কাগজ বিচারকে ইউটিউবাররা বাইতুল মোকাররম থেকে ক্যান্টনমেন্ট অভিমুখে যাত্রা করার ঘটনাটা উস্কে দিয়েছিল।
তো এখন মেজর একেবারে অভিযোগ ছাড়া যদি ঢালাওভাবে আমরা সবাইকে স্যাক করি, তাহলে কিন্তু প্রশাসন চালানোর মতো শক্ত বা ওইভাবে আসলে ফিট লোক এই মুহূর্তে পাওয়া যাবে না।
এটা যদি হতো বাংলাদেশে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতো। সাকিব যেটা বলেছে, সেনাবাহিনী যদি এই আন্দোলনে শেষের দিকে সমর্থন না দিত তাহলে কি হতো? তাদের গণতন্ত্রের সামনে যদি সামরিক বাহিনীও যদি বলতো যে আগামী কালকে থেকে তারাও অস্ত্র তাদের সর্বাত্মক প্রস্তুতি নিয়ে যাবে, কি পরিস্থিতি হতো চিন্তা করতে পারতো?
এবং এই সময় নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে। আগে যেমন আওয়ামী লীগ জামাত শিবির বলে অনেকে চাকরিচ্যুত করতো, হামলা করতো, তার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান দখল করতো।
একটা নির্ঘাত গৃহযুদ্ধ। ক্যান্টনমেন্টের রাজনীতির ওই প্রশ্নটা যেটা আপনি বলতেন যে ক্যান্টনমেন্ট আসলে রাজনীতিতে
এখন আবার একটা গ্রুপের উত্থান হয়েছে, এটা দুঃখজনক। কেউ ধরেন আন্দোলন করছে, অভ্যুত্থানকারী এই পরিচয় দিয়ে সচিবালয়ে যাচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান যাচ্ছে যে অমুকে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর, তাকে হামলা করা, মামলা করা, তার সম্পদ ছিনিয়ে নেওয়া, মামলা বাণিজ্য করা, একজনে মামলা করছে।
একটু যদি সংক্ষেপে বলেন, অনেকগুলো প্রশ্ন জমে গেছে। দেখো, আমি ছাত্র নেতাদের মধ্যে সস্তা কথা বলি তাহলে আমার পজিটিভ কমেন্টস হবে, এটা হবে না। কিন্তু আমি বাস্তবতা নিরিখে আমি যেটা বুঝেছি, দেখেছি আমার এই বয়সে, বাংলাদেশের রাজনীতিতে ক্যান্টনমেন্টের মুক্তিযুদ্ধের পর থেকেই বিশেষ করে সেটা সামরিক সরকার কিংবা রাজনৈতিক সরকারে তাদের একটা প্রভাব ছিল এবং এই সরকার গঠনের ক্ষেত্রেও তাদের প্রভাব রয়েছে, এটা তারা মেনে।
আজকে যে ঘটনা, অভিনেত্রী নুসরাত ফারিয়াকে বিমানবন্দরে আটক করলো, এতে আমাদের কোনো অ্যাচিভমেন্ট আছে, আউটপুট আছে? নুসরাত ফারিয়া কি কাউরে মারতে আসছে? তাহলে এদের মতো লোককে মামলা আসামি করে কেন মামলাকে হাস্যকর করা লাগবে? সাকিব আল হাসানকে হত্যা মামলার আসামি করছে, সাকিবকে এসে গুলি করছে, সাকিব আল হাসান মানি লন্ডারিং এ জড়িত, ওইখানে আপনি মামলা দেন।
তো কাজেই সেখানে এটার আপনার পরিচালনার ক্ষেত্রে ক্যান্টনমেন্টের আপনার পরামর্শ মতামত এটা ন্যাচারাল।
সাকিব আল হাসান জুয়ার মতো ক্রাইমে অপরাধ, ওইখানে আপনি তাকে অভিযুক্ত করেন। সো এই যে ভিত্তিহীন মামলা, যাকে তাকে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী দোসর তকমা দিয়ে আবার বিভিন্ন গণমাধ্যম, ব্যবসা প্রতিষ্ঠান থেকে মানুষকে যে হয়রানি করা হচ্ছে, এইটাকে আমরা সমর্থন করি না এবং এর বিরুদ্ধে আবার আমাদের দাঁড়াতে হবে, নাহলে কিন্তু এটা আবার একটা ভয়ঙ্কর
আর যেই বিষয়টি নিয়ে জটলা হচ্ছে, সেটা হচ্ছে, সেখানে আমার একটা বিষয় হচ্ছে যে আইএসপিআর এর বিবৃতিতে কিন্তু পরিষ্কার বলেছে যে সেনাপ্রধান কাউকে
একদম
পরিস্থিতিতে রূপ নেবে।
ডাকেনি, ওই ছাত্র নেতারাই আগ বাড়িয়ে
30 সেকেন্ডস রেজাউল করিম রনি।
হ্যাঁ, এখন দেখেন বাংলাদেশে যে জায়গাটা আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আমাদের আলোচনা করতে হবে সেটা হলো এখানে যে জিওপলিটিক্স, আগামীতে বাংলাদেশ একটা যুদ্ধের ফ্রন্টলাইন স্টেটে পরিণত হতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
সেনাপ্রধানের আপনার সাথে যোগ এরপরে বলেছে এটা একটা বাস্তবতা। এই ব্যাপারে আপনার মন্তব্য আমরা শুনছি। আপনি একটু মজার প্রশ্ন আমাদের দর্শক বন্ধুদেরকে বলে দিন, আপনি 18 সালে।